গাজরের হালুয়া তো অনেক খেয়েছেন, এবার খেয়ে দেখুন গাজরের এই সন্দেশের রেসিপি, যেটা আপনারা খুব সহজে এই শীতকালে তৈরি করে ফেলতে পারবেন। গাজর তো সব সিজনেই অ্যাভেলেবেল থাকে, তো আপনারা বিশেষ করে শীতকালে গাজর খুবই সস্তায় পাওয়া যায়, তাই আপনারা গাজর দিয়ে একবার এই ইউনিক সন্দেশের রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের গাজর নিয়ে নিয়েছি। গাজরের খোলাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার গাজরগুলোকে আমাদের ছোট ছোট করে টুকরো করে কেটে ফেলতে হবে। তো একদম ছোট ছোট টুকরো করে আমি গাজরগুলোকে কেটে নিলাম। আর এবার কাটা হয়ে গেলে এগুলোকে সরাসরি চলে যাব মিক্সিং জারের মধ্যে নিয়ে। তো চলুন সব গাজরগুলোকে মিক্সিং জারের মধ্যে তুলে নিই। আর সামান্য পরিমাণে দুধ দিয়ে এই গাজরের একটা পেস্ট আমি তৈরি করে ফেলবো। পেস্ট তৈরি করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, পেস্ট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। পেস্ট যদি একদম মিহি হয় তাহলে গাজরের সন্দেশটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অপর দিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে ঘি। ঘিটাকে দিয়ে একটু কড়াইয়ের চারিধারে সুন্দর করে লাগিয়ে নিতে হবে, যাতে গাজরটা ভাজার সময় পুড়ে না যায়। ঘিটা ভালো করে চারিধারে ছড়িয়ে দেওয়ার পরে গাজরের যে পেস্ট আছে সেই পেস্টটাকে আমাদেরকে ঢেলে দিতে হবে। পেস্টটাকে ঢেলে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা করতে হবে, যতক্ষণ না পর্যন্ত গাজরের এই পেস্টটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। গাজরের একটা কাঁচাটে যে গন্ধ থাকে সেই গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে না ততক্ষণ আপনাদের এই গাজরের পেস্টটাকে ভালো করে ভাজা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি ভালোভাবে ভাজা করে নিচ্ছি গাজরের পেস্টটাকে। তো যতক্ষণ না একটু গাজরটা শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ আপনাদের এটাকে ভাজা করে নিতে হবে। যখন দেখবেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে তখন ভাববেন গাজর ভাজা আমাদের পারফেক্ট হয়ে গেছে। গাজরটা যে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমাদেরকে এবারে দিয়ে দিতে হবে চিনি। গাজরের পেস্ট কিন্তু যতক্ষণ না বন্ধুরা শুকনো হয়ে যাচ্ছে না ততক্ষণ যেন চিনিটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। একদম যখন এরকম শুকনো হয়ে যাবে তখন দিয়ে দেবেন এর মধ্যে একশো গ্রাম পরিমাণে চিনি। আমি চিনিটা একশো গ্রাম ব্যবহার করছি, আপনারা চাইলে কম বেশি আপনাদের মিষ্টি অনুযায়ী করতে পারেন। চিনিটা দেওয়ার পরে দেখবেন গাজরের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে আর সুন্দরভাবে গাজরের সাথে চিনিটা কিন্তু মেল্ট হয়ে যাবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন গাজরের কালারটা কিন্তু কতটা বেশি চেঞ্জ হয়ে গেছে। এবার এইভাবে আপনাদের এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে দিলে এটা পুড়ে যাওয়ার ভয় থাকে। আপনাদের কাছে যদি মোটা তলার কড়াই থাকে তাহলেই কিন্তু হাই ফ্লেমে ভাজা করতে পারেন, না হলে কিন্তু আপনারা এটা ভাজা করতে যাবেন না। যখন দেখবেন সুন্দরভাবে গাজরের এই পেস্ট একদম শুকনো হয়ে এসছে চিনির সাথে আর লেগে যাচ্ছে না, তখন এর মধ্যে এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। গুঁড়ো দুধটা দিয়ে এবারে অনবরত নাড়াচাড়া করতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে করে একটা ডোয়ে পরিণত করতে হবে। যতক্ষণ এই দুধটা সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত আপনাদের অনবরত নাড়াচাড়া করেই যেতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক যখন দেখবেন ডোটা আমাদের এই রকম পরিমাণে হয়ে এসেছে, দেখুন এখনও কিন্তু হালকা লেগে লেগে যাচ্ছে আর একদম কিন্তু একসাথে পুরোটা মিলিয়ে যাচ্ছে না। যতক্ষণ দেখবেন সুন্দরভাবে পুরোপুরি মিলিয়ে যাচ্ছে তখন ভাববেন এটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। দেখুন এবার কিন্তু এটা পুরোপুরি পারফেক্ট, ডোটা কিন্তু সব দিকেই একভাবে সরে যাচ্ছে। গ্যাসটা বন্ধ করে দিই, অপরদিকে একটা বাসন নিয়ে নিলাম। বাসনের মধ্যে এবার আমাদের পুরো এই ডোটাকে ঢেলে এবার ঠান্ডা করে নিতে হবে। তো গাজরের পেস্টটা একটু ছড়িয়ে দিচ্ছি এই চারিধারে, ছড়িয়ে দিয়ে এটাকে সুন্দর করে আমি ঠান্ডা করে নেবো। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে না অপেক্ষা করছি। তো দেখুন বন্ধুরা, এবারে এটা ঠান্ডা হয়ে গেছে আর দেখুন কোনো রকম কিন্তু হাতে লেগে যাচ্ছে না। না লেগে গেলেই ভাববেন পারফেক্ট আপনাদের গাজরের সন্দেশ তৈরি হয়েছে। এইরকম একটা কুকি কাটার নিয়ে নিতে হবে। কুকি কাটারের মধ্যে একটু ঘি লাগিয়ে দিতে হবে। আপনাদের কাছে যদি একান্ত কুকি কাটারটা নেই তখন আপনারা কিন্তু এই যে কোনো বোতলের ঢাকনা এইগুলোকে কিন্তু বন্ধুরা দিয়ে দিতে পারেন। এবার একটা প্লেটের মধ্যে আপনাদের এরকম রেখে দিতে হবে। প্লেটের নিচে একটু ঘিউ লাগিয়ে দিতে পারেন আপনারা। ঘি লাগিয়ে দিলে কিন্তু এটা একদম সুন্দর হয়। দেখুন এইটা এবারে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে হাতে করে চেপে চেপে একটা গোল শেপের তৈরি করে নিতে হবে। কত সুন্দর দেখুন সন্দেশটা তৈরি হয়ে গেল, কত সহজভাবে বেরিয়ে আসলো সন্দেশটা, কোনো রকম কিন্তু লেগে গেল না। তো একটু চ্যাপটা করে দিলাম হাতের সাহায্যে। আর একটু এবার ওপর থেকে ডেকোরেশনের জন্য দিয়ে দেবো পিস্তা ছোটো ছোটো করে টুকরো করে রাখা, আর তার সাথে দিয়ে দেবো একটা কিশমিশ। এতে কিন্তু সন্দেশটা একদম দোকানের মতো লাগে পারফেক্ট, আর খেতে কিন্তু অসাধারণ হয়। একবার খেলে এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।